শ্রীকৃষ্ণ ভগবৎ গীতায় যে মূল জ্ঞান প্রদান করেছেন তার মধ্যে অন্যতম 10টি সার। ভগবদ গীতার মূল 10টি গুরুত্বপূর্ণ কথা বা শিক্ষামূলক উপদেশ। ভগবদ গীতার মূল 10টি কথা। ১. নিজ কর্তব্য পালনই সর্বোত্তম ধর্ম। নিজের ধর্ম বা কর্তব্যকে কখনো ত্যাগ করা উচিত নয়, সে যত কঠিনই হোক। কর্মফল চিন্তা না করে কর্তব্য পালন করতে হবে। অধ্যায় ২, শ্লোক ৪৭, ২। কর্ম করো, ফলের আশা করো না। কেবল কর্ম করার অধিকার আছে, ফলের উপর অধিকার নেই। ফলের আশায় কর্ম করলে মনের অস্থিরতা বাড়ে। অধ্যায় ২, শ্লোক ৪৭, ৩। আত্মা অবিনশ্বর, জন্ম মৃত্যু তার নেই। আত্মা কখনো জন্মায় না, মরে না। আত্মা চিরকাল থাকে, শুধু দেহ বদলায়। অধ্যায় ২, শ্লোক ২০, ৪। ভক্তি, জ্ঞান ও যোগ, এই তিনে মুক্তি। ঈশ্বরের প্রতি ভক্তি, প্রকৃত জ্ঞান এবং যোগের মাধ্যমে মানুষ মোক্ষ বা মুক্তি পেতে পারে। বিভিন্ন অধ্যায় জুড়ে বারবার উল্লিখিত। ৫. রাগ, লোভ ও অহংকার মানুষের পতনের কারণ। রাগ, লোভ ও অহংকার মানুষের জ্ঞান নষ্ট করে ও পতনের দিকে নিয়ে যায়। অধ্যায় ৩, শ্লোক ৩৭ থেকে ৩৮, ৬। মৃত্যুকালে যাকে স্মরণ, সেই ভবিষ্যৎ গতি। মৃত্যুর সময় যার কথা মনে পড়ে, পরের জন্ম বা পরলোক সেই অনুযায়ী নির্ধারিত হয়। অধ্যায় ৮, শ্লোক ৬, ৭। সবকিছু ভগবানের মধ্যে আছে, ভগবান সবকিছুর মধ্যে আছেন। গোটা সৃষ্টি ভগবানের মধ্যেই অবস্থিত। আবার ভগবানও প্রত্যেক কণায় বিরাজমান। অধ্যায় ৯, শ্লোক ৪ থেকে ৫, ৮। যে ভক্তি করে, আমি তার রক্ষা করি। যে ভক্ত আমার প্রতি সম্পূর্ণভাবে আশ্রয় নেয়, আমি তার কল্যাণ নিশ্চিত করি। অধ্যায় ৯, শ্লোক ২২, ৯। সব ধর্ম ত্যাগ করে আমাকেই শরণ নাও। সব দ্বিধা, দ্বন্দ্ব ও সংশয় ছেড়ে কেবল ভগবানের আশ্রয় নিলে তিনি পাপমুক্তি দেন। অধ্যায় ১৮, শ্লোক ৬৬, ১০। যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে, যা হবে তাও ভালোর জন্যই হবে। জীবনের প্রতিটি ঘটনা পরমেশ্বরের ইচ্ছাতেই ঘটে, তাই উদ্বিগ্ন হওয়ার কিছু নেই।